আসসালামু আলাইকুম সম্মানিত রোজাদারগণ, আজ তেরোতম তারাবিতে সূরা কাহাফের পঁচাত্তর নম্বর থেকে একশো দশ নম্বর আয়াত এবং সূরা মারিয়াম ও সূরা তোহা তেলাওয়াত করা হবে। আজ তেলাওয়াত করা হবে পবিত্র কালামে পাকের ষোলো নম্বর পারা। আজকের তেলাওয়াতের সূচনা আয়াতগুলিতে মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালামের ঘটনার উল্লেখ করা হয়েছে। জ্ঞানার্জনের জন্য মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের সঙ্গে দীর্ঘ সফর করেছিলেন। পথে খিজির আশ্চর্যজনক কিছু ঘটনা ঘটিয়েছিলেন। ওই কাহিনীতে আমাদের জন্য এ শিক্ষা রয়েছে যে আমাদের সামনে নিত্য যেসব ঘটনা ঘটে চলে সেসবের আড়ালে আশ্চর্যজনক রহস্য ও হেকমত লুকিয়ে আছে। যাদের ধারণা চোখে যা দেখি তাই সব, তাদের জন্য মুসা এবং খিজিরের ঘটনায় শিক্ষার অনেক উপাদান রয়েছে। এরপর বাদশাহ জুলকারনাইনের ঘটনা আলোচিত হয়েছে। আল্লাহ তাআলা জুলকারনাইনকে বহু ক্ষমতা দিয়েছিলেন। তার বিজিত অঞ্চলের সীমানা ছিল অনেক বিস্তৃত। তিনি এমন এক সম্প্রদায়ের দেখা পেয়েছিলেন যারা সর্বদা ইয়াজুজ মাজুজ নামক একটি বর্বর গোষ্ঠীর হামলার শিকার হতো। এই নিপীড়িত সম্প্রদায়ের আবেদনের পরিপ্রেক্ষিতে জুলকারনাইন মজবুত একটি দেয়াল নির্মাণ করে দেন, ফলে তারা নিরাপত্তা লাভ করে। এই দেয়াল কিয়ামতের আগে টুকরো টুকরো হয়ে যাবে এবং ইয়াজুজ মাজুজ সারা দুনিয়ায় ছড়িয়ে পড়বে। একশো তিন নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলেন, বলুন, আমি কি তোমাদেরকে সেসব লোকের সংবাদ দেব যারা কর্মের দিক দিয়ে খুবই ক্ষতিগ্রস্ত? আবার একশো চার নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলেন, তারাই সে লোক যাদের পার্থিব জীবন সব চেষ্টা পণ্ড হয়, অথচ তারা মনে করে যে তারা সৎকর্ম করছে। একশো পাঁচ নম্বর আয়াতে বলা হয়, তারাই সে লোক যারা তাদের পালনকর্তার নির্দেশাবলী এবং তার সাথে সাক্ষাতের বিষয় অস্বীকার করে, ফলে তাদের কর্ম নিষ্ফল হয়ে যায়। সুতরাং কিয়ামতের দিন তাদের জন্য কোনো ওজনের ব্যবস্থা রাখব না। জাহান্নাম এটাই তাদের প্রতিফল, যেহেতু তারা কুফরি করেছে এবং আমার নির্দেশাবলী ও রসুলগণকে বিদ্রুপের বিষয়রূপে গ্রহণ করেছে। একশো ছয় নম্বর আয়াত। অন্যদিকে একশো সাত নম্বর আয়াতে বলা হয়েছে, যারা বিশ্বাসী স্থাপন করে ও সৎকর্ম সম্পাদন করে তাদের অভ্যর্থনার জন্য আছে জান্নাতুল ফেরদাউস।
সেখানে তারা চিরকাল থাকবে, সেখান থেকে তারা স্থানান্তর কামনা করতে চাইবে না। বলুন, আমার পালনকর্তার কথা লেখার জন্যে যদি সমুদ্রের পানি কালি হয়, তবে আমার পালনকর্তার কথা শেষ করার আগেই সে সমুদ্র নিঃশেষ হয়ে যাবে, সাহায্যার্থে অনুরূপ আরেকটি সমুদ্র এনে দিলেও। সম্মানিত রোজাদারগণ, আজকের তেলাওয়াতে সূরা মারিয়ামের একশো চার নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলেন, হে আমার পালনকর্তা, আপনাকে ডেকে আমি তো কখনো ব্যর্থ হইনি। আল্লাহ এমন নন যে সন্তান গ্রহণ করবেন, তিনি পবিত্র ও মহিমাময় সত্তা। তিনি যখন কোনো কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেন তখন একথাই বলেন, হও, এবং তা হয়ে যায়। সূরা মারিয়াম আয়াত পঁয়ত্রিশ। বিয়াল্লিশ নম্বর আয়াতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে যা বলেছিলেন সে সম্পর্কে বলা হয়, হে আমার পিতা, যে শোনে না, যে দেখে না এবং তোমার কোনো উপকারে আসে না, তার ইবাদত করো কেন? যারা তওবা করেছে, বিশ্বাস স্থাপন করেছে, সুতরাং তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের উপর কোনো জুলুম করা হবে না। সূরা মারিয়াম আয়াত ষাট। এই সেই জান্নাত যার অধিকারী করব আমার বান্দাদের মধ্যে পরহেজগারদেরকে। তাদের পূর্বে কত মানব গোষ্ঠীকে আমি বিনাশ করেছি, যারা তাদের চাইতে সম্পদ ও জাঁকজমকে শ্রেষ্ঠ ছিল। সেদিন দয়াময়ের কাছে পরহেজগারদেরকে অতিথি রূপে সমবেত করা হবে এবং অপরাধীদেরকে পিপাসার্ত অবস্থায় জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। কিয়ামত অবশ্যই আসবে। আমি তা গোপন রাখতে চাই, যাতে প্রত্যেকেই তার কর্মানুযায়ী ফল লাভ করে। এ মাটি থেকেই আমি তোমাদেরকে সৃজন করেছি, এতেই তোমাদেরকে ফিরিয়ে দেব এবং পুনরায় এ থেকেই আমি তোমাদেরকে উত্থিত করব। নিশ্চয়ই যে তার পালনকর্তার কাছে অপরাধী হিসেবে আসে তার জন্য রয়েছে জাহান্নাম, সেখান থেকে সে মরবে না এবং বাঁচবেও না। আর যারা উপস্থিত হবে মুমিন অবস্থায় সৎকর্ম সম্পাদন করেছে তাদের জন্য রয়েছে সুউচ্চ মর্যাদা। আর যে তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, অতঃপর সৎপথে অটল থাকে, আমি তার প্রতি অবশ্যই ক্ষমাশীল। যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে সেদিন আমি অপরাধীদেরকে সমবেত করব দৃষ্টিহীন অবস্থায়। দয়াময় আল্লাহ যাকে অনুমতি দেবেন এবং যার কথাই সন্তুষ্ট হবেন, সে ছাড়া কারও সুপারিশ সেদিন কাজে আসবে না। সেই চিরঞ্জীব চিরস্থায়ীর সামনে সব মুখমণ্ডল অবনমিত হবে এবং সে ব্যর্থ হবে যে জুলুমের বোঝা বহন করবে। যে ইমানদার অবস্থায় সৎকর্ম সম্পাদন করে সে জুলুম ও ক্ষতির আশঙ্কা করবে না, এবং যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবিকা সংকীর্ণ হবে এবং আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উত্থিত করব।
সে বলবে, হে আমার পালনকর্তা, আমাকে কেন অন্ধ অবস্থায় উত্থিত করলেন? আমি তো চক্ষুষ্মান ছিলাম। আল্লাহ বলবেন, এমনিভাবে তোমার কাছে আমার আয়াতসমূহ এসেছিল, অতঃপর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, তেমনিভাবে আজ তুমিও বিস্মৃত হলে। আপনি আপনার পরিবারের লোকদেরকে নামাজের আদেশ দিন এবং নিজেও এর উপর অবিচল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দেই এবং আল্লাহ ভীরুতার পরিণাম শুভ। সম্মানিত সুধী, তেরোতম তারাবির তেলাওয়াতের সারাংশ এ পর্যন্তই। আবার দেখা হবে চোদ্দতম তারাবির সারাংশতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।